সেই নদী সেই ঘাট পার হয়ে যদি গোলকবাসী না হয়ে থাকে, তাহলে আমরা আজকে সবাই মিলে ভগবানের কাছে একনিষ্ঠভাবে প্রার্থনা করব, এই দান দক্ষিণের দ্বারা তার স্বর্গীয় মায়ের যত উপার্জিত পাপ ছিল না কেন, তার এই দান দক্ষিণের মাধ্যমে সব সর্ব পাপ দূরীভূত হয়ে গিয়ে সেই ঘাট পার হয়ে সে যেন গোলকবাসী বৃন্দাবনবাসী হতে পারে, ইহাই আমরা মায়ের কাছে, গজানন গণপতির কাছে, কৃষ্ণ ভগবানের কাছে আমরা প্রার্থনা রাখবো। বামে কপালে হে ভাতের ফোঁটা, মুন্সি গোবা বলো গজানন। একই দন্ত গজানন ব্রহ্মারূপে সনাতন, আকিঞ্চনে হয় দয়াময়। আরে হতো আরেকজন ভক্তমতী মায় আমার দান দক্ষিণা সহ 21 টাকা রাখলেন। আমরা গজানন গণপতির কাছে ইহা প্রার্থনা রাখবো, তার হাতের শাখা শীতের শীতর যেন উজ্জ্বল থাকে, অটুট থাকে, নিজ পতিকে সেবা করে সে যেন পরম পতিকে লাভ করতে পারে, ইহাই আমরা ভগবানের কাছে প্রার্থনা রাখবো। আরেকজন ভক্ত ফুলকুমার মন্ডল নাম আমি করে উচ্চারণ, পিতা এবং সন্তান উভয় মিলে 110 টাকা রেখেছেন দান, দান দক্ষিণা সহ 110 টাকা। তা আমরা গজানন গণপতির কাছে একটা প্রার্থনা রাখবো, সে করে বিচনের ব্যবসা, বীজ ভান্ডার তার ঘরে রয়েছে, সেই বীজ ভান্ডারের বেচা কিনা তার জন্য আরো উন্নত, আরো উন্নত, আরো উন্নত যেন হতে পারে, ইহাই আমরা গণপতি গজাননের কাছে প্রার্থনা রাখবো। ওরে একই দোত গজানন ব্রহ্মারূপে সনাতন, আকিঞ্চনে হয় দয়াময়। খায় আর বিলায় ভাই রে, বেঁধে করে রেখো গোলা, দয়া করবে দেবী রে মঙ্গলা। খায় আর বিলায় বুড়ি, বেঁধে তুমি দেখো গলা, আরে দয়া করবে দেবী মঙ্গলা। স্বর্ণকুল দন্তমূল, হস্তির মহতে মুখান যার, মুশিক বাহন গজানন। আরে ভাই, অঙ্কুশ মণ্ডল নামে আমি করি উচ্চারণ। নানার কোলে বসে সেই মন সেই প্রাণ নিয়ে 2 টাকা দক্ষিণা 20 টাকা করলেন দান। খাই আর বিলায় অঙ্কুশে, দেখে তো হবে দেখো গোলা, দয়া করবে দেবী রে মঙ্গলা। স্বর্ণকোল দন্তমূল, হস্তির মহতে মুখান যার, সকল দেবতা পূজায় আগে। আরে ভাই, আমারই দলের একটি অঙ্গ, আমারই দলের সদস্য রাধেশ্যাম মণ্ডল আজকে গজানন গণপতির বন্দনার সময় দান দক্ষিণা সহ 20 টাকা রাখলেন, যেন তার মনের আশা মনের আকাঙ্ক্ষা যেন ভগবান গণেশ ঠাকুর যেন পূর্ণ করে, ইহাই আমরা ভগবানের কাছে প্রার্থনা রাখবো। ওরে আর গজানন বন্দনা কালে শ্যাম সুন্দর দান করিলে কল্যাণ করিবে ভগবান। এ গোপাল মণ্ডল হল নাম, গাবুয়া হাতে তার ধাম, ফেরি দান রাখিলে নিয়া সরে। আরে ধর, এবার গৌরমণ্ডল নাম আমি করি উচ্চারণ। আজকে গজানন গণপতির বন্দনার সময় 50 টাকা দান, 10 টাকা রেখেছেন দক্ষিণা। সে করে শাকসবজির ব্যবসা ইদানিং শুরু করেছে। আমরা গজানন গণপতির কাছে একটা প্রার্থনা রাখবো, তার সবজির ব্যবসা যেন ভালো হয়, যেন আরো আরো যেন আরো ভালো হয়, ইহাই আমরা গজানন গণপতির কাছে প্রার্থনা রাখবো। আছে আরেকজন ভক্ত প্রভাস মন্ডল নাম, সে করে কালা গাদা বলে সারের দোকান। আমরা ভাই গজাননের কাছে গণপতির কাছে প্রার্থনা রাখবো, তার সারের বিক্রি যেন আরো আরো যেন বাড়তে পারে, আরো যেন বড় লোক হতে পারে, ইহাই আমরা গজানন গণপতির কাছে প্রার্থনা রাখবো। ওরে সর্বশাস্ত্রে ইহাই বলে, এক গুণ দিলে লক্ষ গুণ হয়। আস্তে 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 আস্তে। আরে তোমার নামটা বলতে ভুলে গেলাম গো, কি মাঘি? আস্তে আস্তে আস্তে। আজকে এই আসরে ছোট্ট খুকি একটা আমার মাঘি নাম, মাঘি মন্ডল। হ্যাঁ দেখো বাবা, মাঘি না রেখে সরষার নাম রাখতে না তো তোমার কলুই প্রায় করে দিব তো। ধন্যবাদ তোমার। রে মাঘি মন্ডল হল নাম, হাতে তারো ধারো করে দানো করে দিল ভালো। স্বর্ণকোল মূল হতির মহতে মুখান দারো মুসিকো বা হলো গোদানো। আরে ধর সুদাম মন্ডল হল নাম, আমাদের এই গাবুয়াতেই গ্রাম, কিন্তু উনি সপরিবারে নিয়ে থাকেন কোথায়? জেলা হলো আসাম, আসাম ডিস্ট্রিক্টে থাকে। তো এবার সেই আজকেই ঘরে ঢুকেছে পরিবার সহ। তো আজকে গজানন গণপতির বন্দনার সময় 50 টাকা দান, 10 টাকা রেখেছেন দক্ষিণা। সুদামবাবু যে আশা আকাঙ্ক্ষা নিয়ে দান দক্ষিণা রাখলো, তার আশা আকাঙ্ক্ষা গজানন গণপতির জন্য পূর্ণ করে, ইহাই আমরা ভগবানের কাছে প্রার্থনা রাখবো। ওরে গণেশ তুমি আমায় দান করিলে কল্যাণ করিবে ভগবান।
এ জগত জীবন করি বন্দি মহামনসা দেবী, সেবকের কল্যাণ করিবে। এ জগত জীবন করি বন্দি মহামনসা দেবী, সেবকের কল্যাণ করিবে। এই এক নিবেদন করি দশের চরণ ধরি, সবাই মিলে বলো হরি হরে। গণেশ বন্দনায় আমার অন্তিম হইল। আর মায়ের বন্দনা আমার মনে উপজে।
মনসা মা মাগো আমার মনসা মা।
ওকে দিল রে, কে দিল রে? মায়েরই উভয় পদে কে দিল জবা? ও কে দিল রে? নম গো মনসা দেবে, মম নম নারায়ণে।
শিব কোন বটে মাগো নাগের জননী মায়ের। ও গো মনসা মাতা, মারে মাতা, জগৎ পাহাড়ের নন্দিনী। আরে ভাই, আমারই দলের আমারই সম্প্রদায় হরিবল মণ্ডল নাম, আমারই সঙ্গে আমাদেরই দলে করলেন মামুন সার গান। সেই মন সেই প্রাণ নিয়ে 5 টাকা দক্ষিণা, 10 টাকা রাখলেন দান। আমরা মায়ের কাছে প্রার্থনা করব তার জন্য আপদে বিপদ যেন কোনোদিন না আসে। শুধু তাই নয়, মায়ের যেন আরো দয়া করে, তার বংশের যেন কোনোদিন সর্পের ভয় না আসে, ইহাই আমরা মায়ের কাছে প্রার্থনা রাখবো। ওরে মাতা, ত্রিলোকের ধাত্রী মাতা, জগৎ পাহাড়ের নন্দিনী মায়ের মনসা বনের মাঝে সকলে দেবতা পূজে। মনসা মনের দান কথা আসতে। আরেকজন ভক্ত পিতা এবং পুত্র উভয় মিলে আমাদের মাননীয় পবন বাবুর বড় দাদা অখিল মণ্ডল নাম। এবার অখিল মণ্ডল বাপ এবং নিজের সন্তানকে করে সঙ্গে করে নিয়ে এসে সেই মন প্রাণ নিয়ে 100 টাকা দান, 2 টাকা রেখে দিন দক্ষিণা। আরেকজন ভক্তিমতী মা আমার 10 টাকা দান, পূর্ণ সলনা রেখে দিন দক্ষিণা। যে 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 আশা নিয়ে দান দক্ষিণা রাখলেন, সবার আশা আকাঙ্ক্ষা আমার মা মনসা যেন পূর্ণ করে, ইহাই আমরা মায়ের কাছে প্রার্থনা বা কামনা রাখবো। ওরে মনসা মনের মাঝে সকল দেবতা পূজে, মনসা মনের জান কথা। আস্তে আস্তে, এটা কীর্তনের আসর নেই, অত দীর্ঘায়ু করে ব্যাখ্যা রাখার সময় একটু কম হয়ে যায়। তবে না, এক মা সন্তানের জন্য কত কিছু না করে। অভিজিৎ মণ্ডলের মা এবার সন্তানের জন্য, সন্তান যেন ভালো থাকে, কুশলে থাকে, মঙ্গলে থাকে, আপদ বিপদ থেকে যেন দূরীভূত থাকে, এই মনোভাব, এই উদ্দেশ্য নিয়ে তার গর্ভধারিণী মা তার এবার তার মা সেই নিজ গর্ভজাত সন্তানের মঙ্গলের জন্য দান দক্ষিণা সহ 21 টাকা রাখলেন। আর একজন ভক্তিমতী মা এবার মানসী মণ্ডল না কি বলে গেল যেন ভুলে যাচ্ছি, তার দিদার আত্মার শান্তির কামনার্থে 50 টাকা দান আর পূর্ণ সলনা দক্ষিণা রেখেছেন বোধহয়। তা আমরা ভগবানের কাছে একনিষ্ঠভাবে প্রার্থনা রাখবো, তার দিদির আত্মার যেন চির শান্তি হয়, সে যেন ভগবানের চরণে আশ্রয় পায়, ইহাই আমরা ভগবানের কাছে প্রার্থনা রাখবো।
আরে মনে হয় আজ আসলে ভেলকি লেগে গেল। এতদিন ভেলকি লাগেনি, আজকে ভেলকি লাগলো। এবারে রাধের শ্যাম নিজের নাতনি মিঠু মন্ডল না, মিঠু মন্ডলের নামে 10 টাকা ফেরি করেছে, দান বলেনি ফেরি। এবার দেখা যাবে তার নাতনি তার কত ক্ষমতা আছে, দাদুকে কমাতে পারে কিনা। এবার দেখা যাবে দাদু এবং নাতনির সঙ্গে লড়াই। আজ আসরে দানের মধ্যে ফেরির মধ্যে লড়াইয়ের শক্তিটা বোঝা যাবে কার কতটা শক্তি। ওরে ফেরি দান মহাপুণ্য, ওরে সর্বশাস্ত্র এক গুণ দান করিলে লক্ষ গুণ মায়ের উভয় পদে। এ নম গো মাতা অগতি লোকের ধাত্রী মাতা, জগৎ পাহরের নন্দিনী, ওই অষ্ট নাগিকে সঙ্গে করে ওগো পূজা স্থানে নাম দিয়ে সেবকের কল্যাণ করিবে মায়ে। ওই উৎপত্তি পাতাল পুরী, ওগো বিশ্বমাতা বিশ্বরে, মোটু পাল হলো না। ওগো কমলপুর তার ধাম, মায়ের চরণে করে দিল দান। উৎপত্তি পাতালপুরী ওগো বিশ্ব মাতা বিষহরে, চারু প্রান্তে নির্মল ধারে মায়ের গগনে উঠিল ফুল, ফুটিল কমল ফুল, ফুলে ফুলে জনম তোমার মায়ের। এবার আমাদের পবন বাবুর ছেলে এবং তার ভাগ্যা, যেই পবন বাবু আজকে নবদিনের নবরাত্রির যে ঘর স্থাপন করেছে, আজ সেই পবন বাবু দুইজনে একত্রিত হয়ে, স্বামী এবং স্ত্রী দুইজনে একত্রিত হয়ে, দুইজন শুধু নয় তিনজন, স্বামী ভাবজা স্ত্রী ছেলে আর স্ত্রী, উভয় মিলে 101 টাকা দান রাখলেন। যেই পবন বাবু আজকে নবরাত্রির জন্য মায়ের ঘর স্থাপন করেছেন, যেই তার আশা ছিল, যেই তার আকাঙ্ক্ষা ছিল, মা মনসা তার আশা আকাঙ্ক্ষাকে যেন পূর্ণ করে দেয়, ইহাই আমরা মায়ের কাছে প্রার্থনা রাখবো। এ উৎপত্তি পাতাল পুরী ওগো বিশ্ব মাতা বিষহরি, চারো প্রান্তে নির্মল ধারিণী মায়ের উৎপত্তি পাতালপুরী ওগো বিশ্বমাতা বিশ্বহরে চারো প্রান্তে নির্বলে ধারে মায়ের রূপে কে একে নিবেদন করি দশের চরণ ধরে। আমি বললাম না আজকে আসলে ভেলকি লাগবে, ঠিক আজকে ভেলকিতে লেগেই গেল। যে রাধেশ্যাম নাতনির নামে 10 টাকা দান করেছিল ফিরি, এবার ওই ছোট্ট নাতনি, ওর রাধেশ্যামের ছোট্ট নাতনিটা, নাতনি মনে মনে ভাবে, দাদু আমি ছোট্ট হতে পারি কিন্তু তোমার থেকে ওজন আমার বড় ভারী। এবার ওর নাতনি দাদুর নামে 20 টাকা দান দক্ষিণা সব 20 টাকা ফেরি। কোথায় ওরে শ্যাম বাবু দেখো নজর করি, তোমার নাতনি ছোট্ট হয়ে আজ আসলে নামটি করলো জানি। যদি মান সম্মান যদি বাঁচাতে হয় এর ডবল দিয়ে দেখাও বাহাদুরি। ও একে নিবেদন করি দাসের চরণ ধরে। আছে আমাদের এই পবন বাবুর শ্বশুর ঠাকুর, বাড়ি তার ভাজানা, হরিশ্চন্দ্রপুর থানা, ভাজানাই গ্রাম। নিজের নাতিকে কোলে করে নিয়ে এসে 20 টাকা দান, 5 টাকা দক্ষিণা, 20 টাকা করেছেন দান। এবার সেই নাতির জন্য দাদু আজ একনিষ্ঠ ভাবে সেই মন সেই প্রাণ নিয়ে দান দক্ষিণা রাখলেন। তার নাতি যেন এই সমাজের বুকে দুজনের মধ্যে যেন একজন হয়ে দাঁড়াতে পারে, ইহাই আমরা মায়ের কাছে প্রার্থনা রাখবো। ধন্যবাদ।